আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আগে একটি পর্বের মধ্যে আমাদের সন্তান সন্ততিদেরকে কোরআন শিক্ষা এবং আমরা নিজেরা কোরআন শিক্ষার গুরুত্ব হিসাবে কিছু কথা বলছিলাম। আজকে ধারাবাহিকভাবে এরকম কিছু কথা বলবো। যেমন নাকি দেখেন, আমাদের সমাজের মধ্যে দেখি অনেক আমাদের অভিভাবকরা আছে যারা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেয় না। আমি এরকম অনেকে দেখেছি, একদমই দেয় না। এবং অনেকেই আছে এরকম যারা কোরআন শিক্ষা দেয় কিন্তু কোনো রকম কোনো রকম দেখি একটা খতম দিছে কোরআন, ভালোভাবে পড়তেও পারে না, মোটামুটি পড়তে পারে, সে সেই অবস্থার মধ্যে দেখি যে কোরআনটা বন্ধ করে দেয় পড়া। এরকম যদি করেন, যারা তো পড়ে নাই ওরা তো একদমই পড়ে নাই, যারা পড়ছে কিছুদিন ওরা দেখেছি এরকম না পড়ে যখন বন্ধ করে দেয়, মাস এক মাস দুই মাস যাতে না যাতে আবার আগের মতো হয়ে যায়, পড়া না পড়া এক সমান হয়ে যায়। এমন আবার কিছু মানুষ আছে যারা সন্তান সন্ততিদেরকে ভালোভাবে কোরআন পড়ায়, এমনভাবে যে পড়ায় যেন পুরা জীবন যেন মনে থাকে, সুন্দরভাবে যেন পড়তে পারে। আমি সবাইকে অনুরোধ করব, যারা একদমই পড়াচ্ছেন না ওদেরকে, এবং যারা কিছুদিন পড়াচ্ছেন আবার বন্ধ করে দেন ওদেরকে, আপনাদেরকে যে যে অনুরোধ করব, আপনারা যেন কোরআনটা যেন ভালোভাবে পড়ান। খতম একটা দক বা দুইটা দক সেরকম না, দেখতে হবে আমাদের সন্তানরা কি কীরকম কোরআন পড়তে পারতেছে, ভালোভাবে পড়তে পারতেছে কিনা। কোনো রকম মানুষকে দেখার জন্য খতম একটা দিছে এরকম পড়া কোনো লাভ নাই, ভালোভাবে পড়াতে হবে। এবং পড়া যখন শেষ হবে কোরআনটা একদম উপরে তুলে রাখবেন না, প্রত্যেক দিন কমপক্ষে একটা পৃষ্ঠা যেন পড়ে। এরকম যদি কন্টিনিউ যদি পড়তে থাকে তখন কিন্তু কোরআনটা আর ভুলে যাবে না। আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি, ছোটোবেলায় অনেকে পড়েছে, এখন বড় হতে হতে কোরআনটা যে এমন হয়ে গেছে, ও যে নামাজের মধ্যে একটা সূরা পড়বে সেরকম একটা সূরা জানা নেই। এটি কিন্তু আমার আমাকে আমরা যারা অভিভাবক আছি আমাদের দায়। কেন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সেভাবে কোরআন শিক্ষা দিই নাই।
আমি গত ভিডিওর মধ্যেও বলছিলাম, এরকম যদি হয় আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। হাসরের হাসরের ময়দানের মধ্যে এরকম দুই হাত তুলে এইভাবে দাঁড়ায় থাকতে হবে আল্লাহর কাছে, আমি অপরাধী। কাজেই আমি সবাইকে সতর্ক করব, আপনারা যেন কোরআনটা যেন গুরুত্ব দিয়ে যেন পড়ান। এটার পাশাপাশি কোরআনকে কিন্তু সবাই সম্মান করবেন। যারা কোরআন নিয়ে কাজ করে ওরা জানে এই কোরআনটা যে কত পরিমাণ যে অবহেলিত, কোরআনটা কোরআনটাকে যে মানুষ কী পরিমাণ যে অবহেলা করে, সেইটা যারা কোরআন নিয়ে কাজ করে ওরা জানে। আপনারা কোরআনকে অবহেলা করবেন না দয়া করে। যদি করেন আল্লাহর আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কোরআনতে কোরআনকে যেমন সম্মান করবেন, সেরকম যারা কোরআন পড়ায় শিক্ষক, ওদেরকে কিন্তু সম্মান করতে হবে। আমরা যে বিভিন্ন জায়গায় যে দেখি যারা কোরআন পড়ায় ওদেরকে কিন্তু অনেকে মানুষও মনে করে না। কোরআনকে যেমন সম্মান করতে হবে, যারা কোরআন পড়ায় তাদেরকেও সম্মান করতে হবে কথাবার্তা দিয়ে, এবং ওদের যে হাদিয়ে দেওয়া হয় মাসিক, এই হাদিয়াটা যেন টাইমলি টাইম যেন দিয়ে দেন। অনেকে যে দেখি মাস পুরে যায় কিন্তু খবর থাকে না, খুঁজতে খুঁজতে বলতে বলতে মাস আরেকটাও চলে যায়, কিন্তু ওদের কিন্তু তৌফিক আছে ঠিকভাবে টাকা দেওয়ার মতো, তবু কিন্তু ওরা অবহেলা করে। আপনি যদি যারা কোরআন পড়ে ওদেরকে যদি অবহেলা করেন, তাহলে কোরআনকে অবহেলা করার মতোই হবে। কাজেই সবাইকে অনুরোধ করব, আপনারা কোরআনকে যেমন সম্মান করবেন, যারা কোরআন পড়াবে ওদেরকেও সম্মান করবেন। আবার অনেকেই দেখি বাড়িতে গেছে কোনো বন্ধের সময়, এক সপ্তাহ থাকছে, দশ দিন থাকছে, আসে দেখি যে সেগুলো হিসাব করে আবার টাকা দেয় না, যতদিন ছিল না এতদিনের টাকাটা দেয় না। আচ্ছা দেখুন তো, আমাদের ছেলেমেয়েরা যখন মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, অনেক সময় কিন্তু স্কুল মাদ্রাসা অনেক দিন বন্ধ থাকে, অনেক সময় এরকমই থাকে মাস দেড় মাসের মতো বন্ধ থাকে। তখন কিন্তু আমরা কি বেতন দিই না মাদ্রাসার? বাসা ভাড়ার মধ্যে আমরা অনেক সময় দেখি যে আমরা বেড়াতে যাই, মাস দু মাস থেকে থাকি, আমরা কি বাসা ভাড়া কি দিই না? সবগুলো ঠিক মানে কি ঠিকভাবে দিই, কিন্তু যারা কোরআন পড়ায় ওদেরকে কিন্তু টাকাতে কিন্তু অনেকেই দেয় না। আমি সবার কথা বলতেছি না, এরকম কিছু কিছু মানুষ আছে।
কাজে আমি ওদেরকে অনুরোধ করব, আপনারা সেরকম করবেন না। এরকম যদি করেন আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। এগুলো আমার কথাগুলো বলার পিছনে মানুষকে সচেতন করা, আমরা যে ভুলের মধ্যে আছি সে ভুল থেকে আমরা যেন শুধরাতে পারি, সেজন্য এই কথাগুলো বলা। আমরা আপনারা সবাই আমার কথাগুলো শুনবেন, সেই মোতাবেক চলার চেষ্টা করবেন, আপনার উপকার হবে। এরকম যদি না করেন আপনারও ক্ষতি হবে, আপনার সন্তান সন্ততিদেরও ক্ষতি হবে। কেন? যেখানে আল্লাহ সন্তুষ্টি থাকবে না এরকম কাজ কোনোদিন সফল হয় না। ওদের লেখাপড়া করেও সফল হবে না, কোনোদিন প্রতিষ্ঠিত হওয়ার পিছনেও সফল হবে না। কাজে সবাইকে অনুরোধ করব, সবার ছেলে মেয়েদেরকে কোরআনটা সঠিকভাবে শুদ্ধভাবে যেন পুরা জীবন যেন মনে থাকে সেভাবে পড়ার তৌফিক দান করুন। এবং যারা কোরআন পড়ায় ওদেরকে যথাযথভাবে সম্মান করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।